হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে নামচি এবং রাবাংলার পর্ব নিয়ে। তবে তার আগে গত পর্বে আমরা গ্যাংটক কীভাবে সহজে পৌঁছানো যায়, গ্যাংটকে কোথায় থাকবেন, কোথায় খাবেন, গ্যাংটকের এমজি মার্গ এবং অন্যান্য যে লোকাল সাইট সিইং রয়েছে যেমন Hanuman Tok, Ganesh Tok, zoological park, Bakthang falls, Gonjang monastery এবং কেবল কার রাইড ইত্যাদি সব কিছু দেখিয়েছিলাম। যদি সেগুলো দেখে না থাকেন তাহলে আই বাটনে ভিডিওর লিঙ্ক শো করছে, অবশ্যই ক্লিক করে গিয়ে আগে সেই ভিডিওটি দেখে নিন। আমাদের ট্যুর প্ল্যানের একটা ঝলক আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই পর্বে আমরা গ্যাংটক থেকে রাবাংলা যাওয়ার পথে প্রথমে namchi chardham দেখব, স্যামড্রুপসি মনেস্ট্রি দেখব, টেমি টি গার্ডেন দেখব, সেখানে লোকাল ফুড ট্রাই করব এবং আপনাদেরকে দেখাবো। এবং তার সাথে রাবাংলাতে বেস্ট যে হোটেলে আমরা ছিলাম, বাঙালি হোটেল, সেখানকার খাওয়া দাওয়া ব্যবস্থা সব দেখাবো আপনাদের। এবং সবশেষে থাকবে এখানকার বিখ্যাত সেই রাবাংলার buddha park. সব কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। তাহলে ভিডিওটি পুরো দেখতে থাকুন স্কিপ না করে। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের ট্যুরের তৃতীয় দিনে গ্যাংটক থেকে চেক আউট করে আমরা নামচির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং বেশ সকাল সকালই 7:30 নাগাদ, কারণ গ্যাংটক থেকে নামচি যেতে অনেকটাই সময় লাগে। পাহাড়ের ঢাল বেয়ে গাড়ি এগিয়ে চলেছিল আমাদের গন্তব্যের দিকে।
namchi chardham যাওয়ার পথে আমরা যথারীতি ট্রাফিক জ্যামে পড়েছি। আজকে এখানে রংপুরতে কোনো পলিটিক্যাল মিটিং রয়েছে খুব সম্ভবত, তো সেই জন্য এত ট্রাফিক যে আমরা অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টা লেটে যাচ্ছি। এখন আমরা রংপুই পৌঁছাইনি, এরপর রংপুর থেকে নামচি যেতে আরও 3-4 ঘন্টা সময় লাগবে। কত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, কতটা কভার করতে পারবো সেটা তো সময় বলবে। দেখেছেন লাইন কীরকম? তো আপাতত দেখা যাক, হোপ ফর the best. আশা করছি সব কভার করে উঠতে পারবো যদি আমাদের কপাল সঙ্গ দেয়। চলুন এগোনো যাক।
পাহাড়ের ধাপ চাষ, শালের জঙ্গল ইত্যাদি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম।
আমরা এখন এই সাউথ সিকিমে ঢুকে গেলাম। এবারে এখান থেকে গাড়ি আমাদের যতটা পারবে টেনে বেরোবে, মোটামুটি নামচি যত তাড়াতাড়ি পৌঁছানো যায়, কারণ আমাদের অলরেডি এই জ্যামের জন্য 1-1.5 ঘন্টার ওপর নষ্ট হয়েছে। তা আশা করছি যতটা তাড়াতাড়ি পৌঁছাতে পারি তত ভালো, তাহলে বাকি জায়গাগুলো কভার করতে পারবো। আমরা ঢুকছি এখন নামচি চারধাম।
এখানে ঢোকার সময় বোধহয় এন্ট্রি হিসেবে 50 টাকা দিতে হবে আমাদের।
50 টাকা দিয়ে পার্কিং টিকিট কেটে নিয়ে আমাদের গাড়ি ঢুকলো সিদ্ধেশ্বর ধাম বা চারধামের কমপ্লেক্সে। বেশ বড় পার্কিং স্পেস, সাথে আশেপাশে কিছু ফুড স্টলও রয়েছে যেখান থেকে আপনারা চাইলে খাবার কিনতে পারেন। তো আপনাদেরকে ওখানে গাড়িটা রেখে প্রায় 150 থেকে 200 মিটার মতো হেঁটে চারধামের মেইন যে এন্ট্রি পয়েন্ট রয়েছে সেই এন্ট্রি পয়েন্টের দিকে এগিয়ে যেতে হবে এবং টিকিট কাটতে হবে।
এই হচ্ছে টাইম টেবিল, কোথায় কখন কোন সময় কোনটা হয় কোনটা হয় না সব লেখা আছে এখানে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এখান থেকে আপনারা বিভিন্ন জিনিস কিনতে পারেন। আর এখানে খুব সম্ভবত পুজোর ডালিও রয়েছে মন্দিরে পুজো দেওয়ার জন্য, সেগুলোও কিনতে পারেন, আপনারা চাইলেই কিনতে পারেন। এখানে টেমিটি গার্ডেনের থেকে অর্গানিক টি রয়েছে, চাইলে কিনতে পারেন। আর এইদিকে টিকিট কাউন্টার রয়েছে, যেখান থেকে আপনাদেরকে টিকিট কাটতে হবে। তো সিনিয়র সিটিজেন এদের জন্য 25, জেনারেল ভিজিটারদের জন্য 50 টাকা, আর 10 বছরের কম যাদের বয়স তাদের ফ্রি। আমরা কি কি দেখছি তার ম্যাপ একটা দিয়ে দিয়েছে এখানে, যার মধ্যে বদ্রীনাথ ধাম, জগন্নাথ ধাম, ঠিক আছে, রামেশ্বর ধাম, আর এদিকে দ্বারিকা ধাম। এই সব কটা দেখবো এবং তার সাথে কোনটা কোথায় আছে সেটাও দেখবো। আর লর্ড শিবা স্ট্যাচু এটা তো এখানে রয়েছে, সব থেকে বড় স্ট্যাচু যেটা এখানকার। এই জায়গাতে আমাদেরকে জুতো জমা রাখতে হবে, তারপর আমাদেরকে মেন জায়গায় যেতে হবে দেখার জন্য। এখানে কি কি জায়গা দেখার আছে সেইগুলো এখানে দেওয়া রয়েছে। আমি জানি না সব কটা এইটুকুনি অল্প সময়ের মধ্যে কভার করা সম্ভব হবে কিনা আমার পক্ষে। চেষ্টা করছি যতটুকু দেখানো যায়, কারণ হাতে সময় খুব লিমিটেড। এমনি আমাদের এই জ্যামের জন্য 2-2.5 ঘন্টা সময় নষ্ট হয়েছে। তো এই যে আমি দেখাচ্ছি এইগুলো মোটামুটি এই দিকটায় রয়েছে।
নামচি চারধামে আপনারা মূলত বদ্রীনাথ ধাম, জগন্নাথ ধাম, দ্বারকা ধাম ও রামেশ্বর ধাম এই চারটি দেখবেন। এছাড়া ওখানে সাই মন্দির, শিবের 12টি জ্যোতির্লিঙ্গ মন্দির এবং স্বয়ং মহাদেবের বিশাল মূর্তি ও সেখানে তার মন্দির, এগুলো দেখবেন এবং চাইলে সেই মন্দিরে মহাদেবের কাছে পুজোও দিতে পারেন।
মন্দিরের ভেতরে কারুকার্য সত্যিই অসাধারণ, ভেতরে ঢুকলে তবেই বুঝতে পারবেন। আমি তো ঢুকে দেখে এলাম, কিন্তু যেহেতু ভেতরে ফটোগ্রাফি প্রহিবিটেড তাই আপনাদেরকে দেখাতে পারছি না, খুবই দুঃখিত সেটার জন্য। আর এখানে ট্র্যাডিশনাল ড্রেস পরেও আপনারা ছবি তুলতে পারেন।
এইখান থেকে আপনারা ট্র্যাডিশনাল ড্রেস পরেও ছবি তুলতে পারেন, এনাদের কাছ থেকেও ছবি তুলতে পারেন। তো আমাদের মোটামুটি সব দেখা হলো। এবারে আমরা এই namchi chardham, মানে যেটা সিদ্ধেশ্বর চারধাম বলা হয়, সেটা দেখে এখন আমরা যাচ্ছি সামদ্রুপসি মনেস্ট্রির দিকে। কিন্তু ওয়েদার খুব একটা ভালো নয়, মানে আলোটা খুবই কমে এসছে, এত মেঘলা হয়ে রয়েছে। দেখা যাক, এগোই আপাতত।
স্যান্ড্রপসি মনেস্ট্রিতে ঢুকতে এন্ট্রি ফি পার হেড 50 টাকা করে নেয়, আর কার পার্কিংয়ের জন্য 50 টাকা। তো আমরা যথারীতি আমাদের টিকিটটা কেটে মনেস্ট্রির ভেতরে ঢুকলাম। তবে টিকিট কাউন্টার থেকে মনেস্ট্রিটা হেঁটে 100 মিটার মতো ভেতর দিকে যেতে হয়।
এখান দিয়ে ওপরে উঠতে গেলে এখানে শু র্যাক আছে, এখানে আপনাদের জুতো রাখতে হবে, তারপর এখান দিয়ে উঠতে হবে।
7000 ফিট উচ্চতায় এসে হাত পা যেন জমে যাচ্ছিল এবং আমরা বুঝতে পারছিলাম যে আমরা মেঘের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। চোখের সামনে দিয়ে মেঘ ভেসে যাচ্ছিল এবং বুদ্ধ মূর্তিটা ভালো করে দেখাও যাচ্ছিল না। ভীষণই ঠান্ডা ছিল। মনেস্ট্রি দেখা হয়ে গেলে আমরা ওখান থেকে টেমি টি গার্ডেনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তৃতীয় দিনে ওটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল।
এই হচ্ছে আমাদের শেষ ডেস্টিনেশন আজকের মতো, টেমি টি গার্ডেন। ওই দিক দিয়ে ঢোকার জায়গাও রয়েছে। আপনার টেমি টি গার্ডেনে এখানে ওপরে, এই যে ওপর দিকে উঠে ওখানে বসে চা খেতে পারেন, নিচেও চা খেতে পারেন। মাত্র 20 টাকা করে চা, টেমি টি গার্ডেনেরই চা। এবং এখানে দেখুন চা কেনার দোকানও রয়েছে ওদের, এখান থেকে আপনারা কিনতেও পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ওপরটা দিয়ে একটু দেখি আমি ভিউটা কীরকম লাগে ওপর থেকে। হ্যালো, দেখুন এই হচ্ছে ভিউ।
এটা হচ্ছে এখানকার একটা লোকাল ফুড, সেল রুটি বলছে, আলুর দম দিয়ে খেতে হয়, সামান্য মিষ্টি মিষ্টি খেতে, অন্যরকম বেশ। এই জিনিসটা মিমি ট্রাই করছে আলুর দম দিয়ে, কেমন লাগছে একটু বল।
শুধু খেলে খুব একটা ভালো লাগছিল না, বাট আলুর দমের সাথে ভালো লাগছে। কিছুটা মিষ্টি আর ঝাল।
টেমিটি গার্ডেন এলে এখানকার চা অবশ্যই খেয়ে দেখবেন, অসাধারণ খেতে। আমরাও সেদিনকে ট্রাই করেছিলাম। তো টেমিটি গার্ডেন দেখার পর তখন প্রায় সন্ধে হয়ে এসেছিল, আর ওখান থেকে আর রাভাংলাতে আমরা যে হোটেলে ছিলাম সেটা দূরত্ব প্রায় 1-1.5 ঘন্টার মতো ছিল। তো আমরা আলটিমেটলি আমাদের হোটেলের জন্য রওনা দিয়ে দিয়েছিলাম।
এই হচ্ছে আমাদের রুম, বেশ বড়ই রয়েছে, টিভি রয়েছে, জানি না চলে কিনা। বেডটা বেশ বড়, আর ওয়াশরুমটা এই হচ্ছে ওয়াশরুম, ইমপ্রেসিভ। তো চলুন আমরা ফ্রেশ হয়ে নিই, সারাদিনের ক্লান্তি।
রাভাংলাতে আমরা যে হোটেলে ছিলাম সেটা হচ্ছে হোটেল কার্নাকা। তো এই হোটেলটা এত সুন্দর জায়গায় রয়েছে যে সেখান থেকে প্রত্যেকটা রুম থেকেই মোটামুটি আমরা বুদ্ধা পার্কের বুদ্ধাকে দেখতে পাচ্ছিলাম, ইভেন আমার রুমের জানলা থেকে দেখতে পাচ্ছিলাম। তো সারাদিনের জার্নির পর আমরা যখন প্রায় সন্ধ্যের দিকে রুমে ঢুকলাম, হোটেলে চেক ইন করলাম, তো আমাদের দুপুরের যে লাঞ্চ সেটা ওরা সঙ্গে সঙ্গে সার্ভ করে দিয়েছিল। তারপর রাতের খাবারও আবার রাতে 9:30 নাগাদ সার্ভ করেছিল। খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো, আমি এক্সপেক্ট করিনি যে পাহাড়ে গিয়ে এরকম একটা ভালো আয়োজন পাবো, বাঙালি রান্না খেতে পারবো। সুতরাং আমি রেকমেন্ড করবো যে আপনারা এলে অবশ্যই এই হোটেলে এসে থাকুন।
আজকে আমাদের 4 নম্বর দিন, তো এই হোটেল কানাকাতে রয়েছি আমরা, হোটেল কানাকা রেসিডেন্সি, ঠিক আছে, রাভাংলার। তো এই হোটেলটা ভীষণই সুন্দর, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা বাইরে থেকে হোটেলের ভিউ, এর বেসমেন্ট রয়েছে এবং নিচেও আরও রুম রয়েছে, ঠিক আছে। আর মোটামুটি নিচে একটা কনফারেন্স হলও রয়েছে, যেখানে আপনারা চাইলে বিভিন্ন পার্টি করতে পারেন, সেটা বার্থডে পার্টি হতে পারে, অ্যানিভার্সারি হতে পারে, বিভিন্ন রকম পার্টি হতে পারে, সেটাও করতে পারে। এই হচ্ছে হোটেলটার এন্ট্রান্স। এইখানে হচ্ছে বসে খাওয়া দাওয়ার জায়গা, যথেষ্ট জায়গা রয়েছে।
ওকে, আর এই হচ্ছে ওনাদের কিচেন, যেখানে রান্নাবান্না হচ্ছে। এখানকার রান্না অপূর্ব। দাদারা আমাদেরকে খুব ভালো সার্ভিস দিয়েছেন এবং আজকেও এখনও আমরা খেয়ে বেরোবো, সেই জন্য দাদারা এখন তোড়জোড় করছে। খুব ভালো রান্না ছিল দাদা কালকে। হ্যাঁ, খুব ভালো রান্না ছিল। আর এনাদের এখানে একটা বড় ব্যাপার হচ্ছে যে এই সব জায়গায় জেনারেলি পাহাড়ে বাঙালি রান্না ভালো পাওয়াটা মুশকিল, বাট এখানে আসলে ডেফিনেটলি আপনারা বাঙালি রান্নার স্বাদ পাবেন। প্রত্যেকটা আইটেম ভীষণই পরিষ্কার এবং সুস্বাদু। আচ্ছা, এখন আমার সাথে এই হোটেলের যে দাদা আমাদের মেন কেয়ার করছেন, হেড, তিনি রয়েছেন আমাদের সাথে। দাদা, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম Sushanta Singha, hotel Kanaka residency, Ravangla, Ralang road, Buddha পার্কের একদম সামনেই, পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা।
আচ্ছা দাদা, এইখানে আমি তো রুমগুলো দেখিয়েছি এর আগেও, আর আমি নিজেও থাকছি। আর আমরা যেহেতু মানে এজেন্ট ধরে এখানে ঢুকেছি ডিরেক্ট, তো আমরা আলাদা করে তো আর বুকিং করিনি আপনাকে।
হুম
তো আপনাকে ধরুন যারা ডিরেক্ট বুকিং করে এখানে আসতে চায় তাদের কি ব্যবস্থা রয়েছে?
হুম
তারা কি আপনার সাথে ডিরেক্ট কথা বলবে?
হ্যাঁ, আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারে।
ওকে
আমার মোবাইল নম্বর 8759741709, আমার কন্ট্যাক্ট নাম্বার এটা।
ওকে, ঠিক আছে। এই কন্ট্যাক্ট নাম্বারে কল করলেই বুকিং করতে হয়।
কল করলে ওনারা বুকিং করতে পারবে।
আর বুকিংয়ের প্রসিডিওর কি, মানে অ্যাডভান্স কিছু করতে হয় অনলাইনে, এরকম ব্যাপার তো?
বুকিংটা অনলাইনে একটুখানি অ্যাডভান্স করে দিতে হয়।
আচ্ছা ঠিক আছে। আপনাদের রুমের চার্জেস কীরকম স্টার্ট হয় মোটামুটি?
আমাদের 1500 টাকা থেকে পড়ে, সিজনের সময় 1500 টাকা থেকে স্টার্ট আপ টু 2000 পর্যন্ত।
আপ টু 2000 পর্যন্ত।
অফ সিজনে 1000 থেকে স্টার্ট আপ টু 1500 পর্যন্ত।
আচ্ছা, আর এই যে মানে রুম চার্জেস, এর মধ্যে কি কি ইনক্লুড থাকে? খাবার দাবার কি ইনক্লুডেড নাকি এক্সক্লুডেড?
এই রুম চার্জেসের মধ্যে শুধু only breakfast included.
Only breakfast. আচ্ছা, কেউ যদি মানে এখান থেকেই লাঞ্চ ডিনার করতে চায় সেই ব্যবস্থাও তো আপনাদের রয়েছে,
সেই ব্যবস্থা আছে, ওটা প্যাকেজ সিস্টেমে হবে।
প্যাকেজ সিস্টেম হবে।
ওটা প্যাকেজ সিস্টেমে পার হেড 1000 টাকা করে, অফ সিজনে 1000 টাকা করে পার হেড পড়ে, সিজনের সময় 1200 টাকা করে পার হেড পড়ে।
হুম, আচ্ছা। আর এখান থেকে ধরুন যারা কেউ যদি কেউ সাইট সিন করার কথা বলে, সেই ব্যবস্থা কি আপনারা করে দেন?
সেই ব্যবস্থা আমাদের কার অ্যাভেলেবেল আছে।
কার অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, আমি ওনার নম্বরটা স্ক্রিনে দিয়ে দেবো। এই মুহূর্তে প্রচণ্ড ঠান্ডা, বাইরে 10 ডিগ্রি চলছে, আমি জানি না আপার পেলিংয়ে গেলে হয়তো আরও বাড়বে। তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, thank you দাদা। আর ওনার নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দেবো যাতে আপনারা সহজেই আসতে পারেন।
আমাদের আজকের জার্নি স্টার্ট হচ্ছে। তো আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে এখন চেক আউট করছি এবং এখান থেকে আমরা পেলিংয়ের দিকে যাত্রা শুরু করব। আগে এখান থেকে বুদ্ধা পার্ক যাব রাবাংলার, সেটা দেখে তারপর পেলিংয়ের দিকে যাব। সেখানে যাওয়ার সময় দুটো সাইট সিন করব। তাহলে চলুন এগোনো যাক।
হোটেল কার্নাকা রেসিডেন্সিকে টাটা বাই বাই জানিয়ে আমরা বুদ্ধা পার্কের দিকে এগিয়ে চললাম। ওখান থেকে পায়ে হেঁটে ওনারা বলছেন 5-10 মিনিট, বাট আমি গাড়িতে যেতে যেতে ফিল করলাম যে 5-10 মিনিট নয়, বরঞ্চ পায়ে হেঁটে আরও বেশিক্ষণই সময় লাগবে, কারণ পাহাড়ি এলাকা, উঁচু নিচু রাস্তা রয়েছে তাই। তবে হ্যাঁ, গাড়িতে যেতে 5 থেকে 10 মিনিটই সময় লেগেছিল আমার।
আমরা বুদ্ধা পার্কের সামনে এসে গেছি, এইবারে আমরা ঢুকবো আস্তে আস্তে। এইখানে ঢুকতে গেলে প্রথমে টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টার এখানেই রয়েছে। তো এটা মোটামুটি সকাল 9টার সময় ওপেন হয় এবং ক্লোজ হয় সন্ধ্যে 6টা নাগাদ, এই দেখুন এখানে লেখাই রয়েছে। আর টিকিট কাউন্টারে টিকিট ইন্ডিয়ান আর লোকালদের জন্য।
বুদ্ধা পার্কের টিকিট পার হেড 80 টাকা করে, আর যদি স্টুডেন্ট হয় তাহলে 20 টাকা করে, কিন্তু সেক্ষেত্রে স্টুডেন্ট কার্ড দেখাতে হবে ওখানে।
এই গেট দিয়ে আমরা ঢুকলাম টিকিট দেখিয়ে। আচ্ছা, এইখানে দেখুন ঢুকেই বাঁ হাতে এরকম কিছু শোপিসের মতো রয়েছে গৌতম বুদ্ধের, কিছু মাস্ক রয়েছে, এগুলো ফর সেল আবার লেখাও রয়েছে। তার মানে এখান থেকে আপনারা হয়তো কিনতেও পারবেন। এখানে বিশাল বড় এরিয়া, বসার জায়গা, ঠিক আছে। এখানে কিডস রাইড জোন রয়েছে 100 টাকা করে। এই যে ছোট ছোট গাড়ি। আচ্ছা, তার সাথে এইখানে সামনে একটা শায়িত বুদ্ধ, কি সুন্দর জায়গাটা। আর এই দিকে হচ্ছে মেন আমাদের বুদ্ধা পার্কের মেইন অ্যাট্রাকশন যেটা, সেইটা, সেই বিশাল আকার বুদ্ধা মন্দির, তার উপরে গৌতম বুদ্ধের যে স্ট্যাচুটা রয়েছে বিশাল বড়। আমরা যাবো ওইদিকেও যাবো, এই যে দেখছেন যে রাস্তাটা দিয়ে ওইদিকে যেতে হবে, তো আমরা যাবো সেদিকে। জাস্ট অসাধারণ একটা ভিউ। আজকে যদিও ওয়েদারটা খুব একটা ক্লিয়ার নয়, মানে ভীষণ কুয়াশা রয়েছে, মেঘ রয়েছে এবং মেঘলা আকাশ, যদিও মাঝে মাঝে নীল আকাশ দেখা যাচ্ছে, কিন্তু পেছন দিকের পোর্শনটা পুরোটাই মেঘলা, যে কারণে অতটা পরিষ্কার নয়। মানে আলোটা আরেকটু ব্রাইট হলে, রোদ উঠলে তখন জায়গাটা আরও সুন্দর লাগার কথা। তো দেখি যদি থাকতে থাকতে আমরা এখানে থাকতে থাকতে যদি একটু রোদ ওঠে, তাহলে আশা করি আরও ক্লিয়ার দেখাতে পারবো, আরও ভালোভাবে ভিজুয়ালাইজ করতে পারবো ব্যাপারটাকে।
আচ্ছা, এই দিকটা ফটো গ্যালারি মিউজিয়াম রয়েছে, আপনারা চাইলে ঢুকতে পারেন। এই যে এইটা, ঠিক এইটার এই মূর্তির উল্টো দিকে। এই সিঁড়ি বেয়ে উঠলাম ওপরে, এবং বুদ্ধা পার্কের মেন আকর্ষণ যেটা, সেই বুদ্ধ মূর্তির ঠিক নিচে দাঁড়িয়ে আছি। ভেতরে মনেস্ট্রি রয়েছে, ওখানে ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই ভেতরে ঢুকে দেখাতে পারবো না। কিন্তু এইটা দেখুন, আমাদের বুদ্ধা পার্ক দেখা মোটামুটি কমপ্লিট। আপনাদেরকে মোটামুটি আমি দেখিয়ে দিলাম। বাকি সৌন্দর্য উপভোগ এখানে এসে করতে হবে। এই এখন রোদটা উঠেছে, এখন আরও আস্তে আস্তে ওয়েদার পরিষ্কার হচ্ছে, কিন্তু মেঘলা ব্যাপারটা রয়েইছে স্টিল কিছু কিছু জায়গায়। তাহলে চলুন এবারে আমরা রাবাংলা থেকে বেরিয়ে পেলিংয়ের দিকে যাব।
এই সিরিজের দ্বিতীয় পর্বটা এখানেই শেষ হচ্ছে। তো পরের পর্বে আমরা পেলিং এবং পেলিংয়ের যত সাইট সিইং রয়েছে সেইগুলো নিয়ে আমরা আসবো খুব তাড়াতাড়ি। তো এই পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে অবশ্যই করুন, চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাপি রোভার্স।